বাইরে দেখো বৃষ্টির অবস্থাটা শুধু দেখো, আকাশে প্রচুর মেঘ, প্রচুর মেঘ আকাশে, এই যে দেখো বৃষ্টি। আর এখানে আমার সব জামা কাপড় ভিজে, সব দেখো প্রচুর জামা কাপড় ভিজে। এই যে দেখো অংশের অংশের অনেক ড্রেস আছে ভিজা বাইরে বৃষ্টি। আর এদিকে অংশ দেখো উঠে দাঁড়িয়ে আছে। বাবা তোমার গাড়িটা দেখাও, তোমার গাড়িটা দেখাও। এই দেখো অংশের গাড়ি, এই যে দেখো রিমোট কন্ট্রোল গাড়ি, চালাও চালাও। এই রে পায়ের নিচে দিয়ে চলে গেল তোমার। দেখেছো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি এখন অংশকে টিফিন খাওয়াচ্ছি। এখন বাজে সাড়ে নয়টা বাজে, মানে স্নান তারপরে রান্না টান্না সবই শেষ করে তারপর ঘরে এসে অংশকে এখন টিফিনটা খাওয়াচ্ছি। অংশ এইমাত্র আজকে ঘুম থেকে উঠেছে। আসলে অংশের শরীরটা ভালো না, কালকে পরে গিয়েছিল, এই দাঁতের একটা দাঁতের গোড়াটা একটু নড়ে গিয়েছে, তো এই জন্য রাত্রেবেলা জ্বরও এসেছিল, তো ভোরবেলার দিকেও ঘুমিয়েছে, সেই ঘুম এইমাত্র উঠেছে অংশ ঘুম থেকে। এতক্ষণ ঘুম থেকে উঠেও নি, টিফিনও খায়নি, কিচ্ছু না, পেটে কিচ্ছু নেই, রাতেও খেতে পারেনি, ব্যথা বলছিল, দাঁতে ব্যথা করছে। তো এখন চেষ্টা করছি একটু মুড়ি একটু গুঁড়ো করে এনেছি, তো সেটাই খাওয়ানোর চেষ্টা করছি। এখনো বলছে ব্যথা করছে ব্যথা করছে। তো কালকে একটু ডাক্তার দেখিয়েছিলাম, দেখি আজকে যদি ব্যথাটা বেশি থাকে বা জ্বর যদি আবার আসে তাহলে আবার নিয়ে যাব ডাক্তারের কাছে, দেখা যাক কি হয়। কালকে তো সঙ্গে সঙ্গে সেরকম একটা ব্যথা বুঝতে পারে না, বা সঙ্গে সঙ্গেই একরকমের একটা ব্যথা থাকে আর পরে এই ব্যথাটা বাড়ে, এরকম একটা ব্যাপার হয়। তো কালকে রাত্রেবেলা ওর জ্বরও এসেছিল। তো good morning, hello friends, Ruma Ansh চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি welcome. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, অংশের শরীরটা ভালো নেই এজন্য বেশি একটা ভালো নেই, আদারওয়াইজ আছি। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকে কি আজকে কয়েকদিনই বৃষ্টি। চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ চলো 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 টিফিনটা খাবে, চলো আবার।
এই বৃষ্টি সকাল থেকে যে লেগে রয়েছে এখনও থামার কোনো নামই নিচ্ছে না। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তবুও কিন্তু বৃষ্টিটা থামার কোনো নাম নেই। তো এই জন্য ঘরেই বসে আছি, ঘরে বসে বসে বৃষ্টিটা এনজয় করছি। আর তো কিছু করার নেই এখন, কারণ স্নান, খাওয়া, রান্না সবই শেষ হয়ে গেছে। আর অংশের যেহেতু শরীরটা ভালো না, ওকেও একটু হালকা করে একটু স্নানটা করিয়ে দিয়েছি। আর যদিও বৃষ্টি হচ্ছে তারপরেও কিন্তু গরমটা কম নেই। তো তো অংশের শরীরটা ভালোও লাগবে না যদি স্নানটা না করাই, একদমই যদি না করাই তাহলে শরীরটা আরও বেশি ভালো লাগবে না। তো এই জন্য একটু স্নান করিয়ে দিয়েছি, কারণ ও বরাবরই স্নান করতে ভালোবাসে, তো এই জন্য একটু স্নান করিয়ে দিয়েছি। এখন ঘরেই বসে বসে মা ছেলে বসে বৃষ্টিটা এনজয় করছি, ভালোই লাগছিল। আর যেহেতু কাজ বাজ শেষ, তো এখানে দেখো এবার বিকেলবেলা চলে এসেছি আবার রান্নাঘরে। অংশকে একটু টিফিন খাওয়াবো, আজকে সারাদিন ভালো করে ভাত খাইনি, দাঁতের ব্যথাটার জন্য ভাত টাত কিছুই খেতে পারছে না, জানো তো, আমার খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে ওর জন্য। তো এখানে আমি অংশের জন্য একটু টিফিন বানাবো, মানে ক্যালক্স একটু বানাবো, এই জন্য দুধটা জাল দিয়ে নিলাম, আর এখানে চা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো কথা বলতে বলতে চা নিয়ে বসে গেছি। ওই যে তখন দেখেছো তোমরা বৃষ্টির মানে বিকেলবেলা আমি চা বসিয়েছি, এখন কিন্তু সেটা না, এটা অনেকটা পরে। ওই সময় আমি চাটা করেছিলাম বাট আমি খাইনি। এখন তোমাদের দাদাভাই বাড়িতে আসার পর আমি আবার চা করে এনেছি। আর এখানে দেখো দুপুরবেলা তরকারি যেটাই ছিল অল্প কিছু, মানে সয়াবিন আলু তরকারি অল্প আছে আর ডাল আছে, আর এখানে ঢেঁড়স আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর কিছুই না, আর শুধু ভাত সেদ্ধ। তো এতটুকুই আজকে রাতটা হয়ে যাবে, কারণ আমরা আমাদের আছে একটা নিমন্ত্রণ। তো এখানে আমার কাজও প্রায় শেষ হয়ে গেছে, এখন যাব ঘরে যাব, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এখন আমি রান্নাঘরের কাজটা আগে শেষ করি। তো আজকে আমাদের আছে বাড়ির পাশে একটা কালী পূজার নিমন্ত্রণ, তো এই জন্য বাড়ির সবাই নিমন্ত্রণ থাকলেও কিন্তু দেখবে একজন না একজন থাকবেই যে নাকি সেটা নিমন্ত্রণই বলো বা কিছু একটা খাওয়া দাওয়াই বলো, ওই যে একটা কথা আছে না, ঘরে সবাই বলবে একদিন ভাত খেয়েই নেবে, একজন থাকবেই ওর যে নাকি বলবে না আমি আজকে রুটি খাবো। তো এরকমই একটা অবস্থা, নিমন্ত্রণ সবার থাকলেও একজন না একজন বলবে আমি যাব না। আর অংশকে তো ভাত খাওয়াবো আর বাবু যাবে না, তো এই জন্য রান্নাটা করে নিলাম।
তো এখন বাজে আটটা বাজেনি, এখনও বাজবে। তো এখন যার যা মতো করে যার যার কাজ আছে, বলো তো কি আজকে ফাইনাল খেলা, তো কেউ কেউ ওই খেলা নিয়ে বসে পড়বে, যাই হোক। তারপরে তোমরা দেখেই বুঝতে পেরেছো ছোট মানে ছোট জায়গায় আমি আজকে ভাত রান্না করেছি, তো বলেই দিলাম কেন। তো আমাদের নিমন্ত্রণ আছে একদম পাশাপাশি বাড়িতে, বাড়ির সঙ্গেই, যে জন্য আজকে নিরামিষটা খাওয়া হয়েছে আর কি বেসিক্যালি। তো ওইখানে যেতেই হবে, বাড়ির পাশেই বাড়ি, তো ওইখানে যাব। তো এই জন্য ঘরে শুধুমাত্র বাবুর জন্য আর অংশের জন্যই রান্নাটা করেছি। তো এখন আর ব্লগটা আর বেশি বড় করব না, এটা ব্লগ না যদিও, এই ভিডিওটা আর বেশি বড় করব না। আর আমি যদি ওদের বাড়িতে গিয়ে ভিডিও করি তাহলে তো তোমরা দেখতেই পাবে। আর মনে হয় আমি মোবাইল নিয়ে যাব না, বাড়ির পাশে বাড়ি, আর মোবাইলটা আর নিয়েই যাব না। আমি কখন যাব বা কয়টায় যাব এক্সাক্ট টাইমটাও আমি এখনো বলতে পারছি না, কারণ আমার অনেক কাজ আছে। অংশ এসেছে, এবার অংশ এসেছে। অংশ বলে দাও কালকে কিভাবে ব্যথাটা পেয়েছিলে তুমি?
আমি
হুম,
বলের মধ্যে আমি ওই লাঠি দিয়েছি যে আমি পড়ে গেছি।
বলের মধ্যে লাথি মেরেছে আর নিজেই পড়ে গেছে। পরে কোথায় ব্যথাটা দেখাও, দেখো এই দেখো অংশের, দাঁড়াও তুমি হাত সরাও বাবা, হাতটা সরাও, দেখা যাচ্ছে, এই যে দেখেছো
কালো হয়ে আছে কীরকম, বাইরে দিয়ে এটা আর ভেতরে দিয়ে একদম একটা দাঁতের গোড়াটা অনেকটা ব্যথা পেয়েছে, ওইটাও কালো হয়ে আছে। তো ব্যথাটা ভালোই লেগেছে।
আর আমি কান্না করেছি।
আরে অংশ কান্না করেছে। আচ্ছা ঠিক আছে, এখন ভালো হয়ে যাবে, আর এরকম করবে না, ঠিক আছে? দুষ্টুমি করবে না, আস্তে আস্তে খেলবে। হ্যাঁ, সবাইকে টাটা বলো, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এখন আমি পড়াশোনা করব মার সঙ্গে,
এখন এখন আমি পড়াশোনা করবো মার সঙ্গে।
মার সঙ্গে বসে পড়াশোনা করতে হয়।
পড়াশোনা করতে হয়।
হ্যাঁ, তারপর বলো পড়াশোনা, আমি আমি পড়াশোনা করতে ভালোবাসি।
আমি পড়াশোনা করতে ভালোবাসি।
হ্যাঁ দেখেছো, অংশ এখন অংশকে নিয়ে একটু বসবো, একটু পড়াশোনা করবে অংশ আজকে, আহ যেহেতু দেরি হয়ে গেছে তো এই জন্য একটু পড়াশোনা করিয়ে তারপর আমি যাব, অংশকে খাওয়াবো, অংশকে ভাত খাওয়াবো। তারপরে যেহেতু কালী পূজা সেহেতু একটু রাত করে গেলেও অসুবিধে নেই, তো নয়টার সময় তো অংশকে ভাত খাওয়াবো। তারপর অংশকে যদি ঘুম পাড়িয়ে দিতে পারি তাহলে তো সেটা খুব ভালো কথা। তো ঘুম পাড়িয়ে রেখে তারপর পূজা বাড়িতে যাবো, ধরো দশটা সাড়ে দশটায় যাওয়ার ইচ্ছে আছে। আর যদিও আজকে কালী পূজা তো অনেকটা রাত করে হয়, এত রাত অবধি তো থাকতে পারবো না আমি। আর আমার শাশুড়ি মা তো আজকে উপোসই আছে, তো ওদের বাড়িতে থাকবে, মানে পূজা হওয়া অবধি অ্যাটলিস্ট থাকবে, যেহেতু ঘরের সঙ্গে ঘর, পূজা শেষ হওয়ার পরে চলে আসবে বাড়িতে। তো তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।